আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। যাই হোক, ছোট্ট ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। কিছুদিন আগতে ইনামুল আলীর একটা ভিডিও আপলোড করা হয়েছিল, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, যথেষ্ট আপনারা শেয়ার করেছেন। তিনি আজকে অরুণাচলতে উদ্ধার হয়েছে। তিনি আর দুনিয়াতে নাই। তিনার মৃত্যুটা যেন জান্নাতুল ফেরদাউস দান করুন। তিনার জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, ওইজন অন্যজন ব্যক্তি যাতে তিনার জন্য দোয়া করতে পারে। আমিন।